এই ভাই, এই ভাই, ভলেন্টিয়ার আছে, ভলেন্টিয়াররা আছে, ওটা দেখে নিচ্ছে। আমাদের যথেষ্ট ভলেন্টিয়ার আছে, তারা ওটা দেখে নেবে। সুন্দরভাবে গাড়ি চলাচল করছে, বক্তব্য হচ্ছে। তো কি বললাম, এই অফারটা আছে। তবে একটা কথা, এই অফারের জন্য আমি ভোট চাইবো না। যদি আপনারা ভোট দেন, শাহরিয়ার ভাই পার্লামেন্টে গিয়ে আপনাদের অন্যায়ের কথা, আপনাদের সাথে যে অন্যায় হচ্ছে সেটা বলবে। যদি না ভোট দেন, আপনাদের যদি বাড়ি চুরি হয়, তাও বলছি আইনি লড়াইটা আইন কলকাতা হাইকোর্টে আমরা লড়ে নেবো আবাস যোজনা নিয়ে। সুতরাং কেউ যদি বাড়ি নেওয়ার জন্য বলে ভোট দেন, আপনারা তাকে দেবেন না। আরে বাড়ি আপনার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে, বাসস্থানের অধিকার আপনার অধিকারের মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। এই যে শুভেন্দু বাবুরা ভোট চাইতে আসছে না, এই কবির শঙ্কর বোসেদেরকে প্রশ্ন করুন, দশ বছর শাসন কার্য তোমরা দেশের পরিচালনা করেছো, এখনো আমি বাড়িটা পেলাম না কেন? এর জবাব ভোট চাওয়ার আগে নেন আপনারা। দুঃখ লাগে। এখন কবির শঙ্কর বোসেরা, এখন কল্যাণ ব্যানার্জিরা বলছে আমাদের দলকে ভোট দাও বাড়ি দেব। আপনাদের বলে যাই, ভোট বাড়ি পাওয়ার জন্য তাদেরকে ভোট দেবেন না। তারা সংবিধানে শপথ করেছিল যে ক্ষমতায় আসলে, সংবিধানে শপথ করেছিল মৌলিক অধিকারগুলো বুঝাবো। আমার মাথার ছাদ নাই, আমার মৌলিক অধিকার, বাসস্থানের অধিকার এদেরকে বুঝিয়ে দেওয়ার দরকার। তাই তেরো বছরের সরকার চলছে পশ্চিমবাংলায়। কল্যাণ বাবুরা যদি ভোট চাইতে আসে, কল্যাণ বাবুদের বলবেন আগে আমার মাথায় ছাদ হলো না কেন? তোমরা তেরো বছর ক্ষমতায় আছো, আগের এর উত্তরটা দাও, তারপরে ভোটটা চাইবে। দুঃখ লাগে। এখন কল্যাণ বাবুরা কি বলছেন, এখন কবির শঙ্কর বোস বাবুরা কি বলছেন যে ভোট দাও তাহলে বাড়ি দেব। এটা সম্পূর্ণ আপনাদেরকে বোকা বানাচ্ছে। বাড়ির জন্য কাউকে ভোট দেওয়া লাগে না, বাড়িটা আপনার অধিকার। আপনি পাচ্ছেন না কেন বরঞ্চ প্রশ্ন করুন যে এতদিন হয়ে গেল আমি বাড়ি পাচ্ছি না কেন, এই প্রশ্নটা তুলতে হবে। আপনারা না জানার ফলে আজকে এই দিনটা আপনাদের আসছে। উল্টে কি হচ্ছে, উল্টে আপনাদেরকে বলছে দলের ঝান্ডা ধরে চলো তাহলে ভোট বাড়িটা পেয়ে যাবে, মিটিংয়ে চলো বাড়ি পেয়ে যাবে। কেন আপনি মিটিংয়ে যাবেন? ভালো লাগলে আপনি যান, আমার কোনো আটকাবার জায়গা নাই। আমি একদম আটকে, এই রৌদ্র যে আপনি বসে আছেন এখানে, আপনারা তৃণমূলকে আপনাকে আটকাচ্ছে, বিজেপিকে আপনাকে আটকাচ্ছে, বাইরে হুমকি চুমকে দিচ্ছে দিক, কিন্তু পারবে না। এটা রাইটস, আপনার অধিকার, আপনি এসেছেন। ঠিক তৃণমূলের ডাকা মিটিংয়ে আপনি যেতে পারেন, আপনার যদি ভালো লাগে, কেউ বারণ করবে না। কিন্তু বাড়ি পাওয়ার জন্য তৃণমূলের মিটিংয়ে যেতে হবে, আমি বলবো ওটাতে যাবেন না। এটা আপনাদের বলি, কারণ এটা আপনার অধিকার, এটা আপনার, কেউ ভিক্ষা আপনাকে দিচ্ছে না, এটা বুঝতে হবে। আজকে আমাদের বোঝার অভাবের ফলে আজকে আমাদের এই দিন দাঁড়াচ্ছে। এমন আছে, আমি বলছি তো এখানে দাঁড়িয়ে, তৃণমূলের করেন, তৃণমূলের সমর্থক, দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ করেন, তারও বাড়ি পায়নি, কারণ সে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা কাটমানি দিতে পারেনি বলে। কিন্তু ওই তৃণমূলের গরিব সমর্থকের জন্য আমি লড়াই করবো, আইএসএফ লড়াই করবে। সে তৃণমূলকে ভোট দিক, তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরুক, আমার অসুবিধা নাই। কারণ আমরা ন্যায়কে প্রতিষ্ঠা করতে এসেছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।
তাই বন্ধুগণ, একটা এমপির কি কাজ একটু জানা দরকার। প্রথম কথা, সমস্যাগুলো ওখানে উত্থাপন করা, ওখানে যিনারা শাসকে থাকবেন তারা সমস্যাগুলো সমাধান করবে। দ্বিতীয় কাজ কি, যে বিলগুলো পাশ হয়, বিল যদি নাগরিকের বিপক্ষে যায় তার বিরোধিতা করা, আর বিল নাগরিকের পক্ষেই আনতে হবে। যে বিলই পাশ হোক না কেন সেটা নাগরিকের পক্ষে আনতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে সেই বিল আমরা কি দেখছি, সেই ফার্মার্স বিল থেকে শুরু করে কৃষক বিল থেকে শুরু করে যে সমস্ত বিলগুলো পাস করাচ্ছে এই শুভেন্দু অধিকারীদের বিভাজনের সরকার, হিন্দু মুসলমানের মধ্যে লড়াই করে জাতের মধ্যে লাগিয়ে দিয়ে শুধু ক্ষমতায় টিকে থাকবে, এরা কাজের কাজ কিছু করে না, শুধু ভাষণবাজি দেয়। বলেছিল বছরে দু কোটি চাকরি হবে। দুঃখের বিষয়, বেকারত্বের সংখ্যায় শীর্ষে আমাদের ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেওয়ার কথা বলেছিল, সেগুলো ফেল হয়েছে। উপরন্তু সরকারের রাষ্ট্রায়ত্ত সম্পত্তিগুলো বিক্রি করে দিচ্ছে এই অপদার্থ বিজেপি সরকার। শুধু হিন্দু মুসলমান করে জাতপাত নিয়ে ক্ষমতায় এরা টিকে থাকতে চাইছে। দিনের শেষে বলুন তো, আপনার পাশের বাড়ির রাম কাকুর অবস্থাটা দেখুন, সে ঠিক তার ছেলের চাকরি চুরি গিয়েছে, তার রেশন চুরি গিয়ে গেছে, তিনি দশ বছর আগে যে অবস্থায় ছিল আরো তলনিতে চলে গিয়েছে। আর হিন্দুকে বাঁচাতে এসেছে অমিত শাহ, তার ছেলের অবস্থা দেখুন, ব্যবসায় পনেরো হাজার গুণ বেড়ে গেছে। দু হাজার এগারো সালের আগে মমতা দিদি মুসলমানদের বাঁচাতে এসেছিল, মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করব, অনেক কথা বলেছিল। কিন্তু দেখুন এই তেরো বছর চলছে এই সরকার। শিক্ষা এখানে তো অনেক, বাজারে তো অনেক বুথের লোক আছেন, এখানে অনেক আওয়াজ যাচ্ছে। একজন হাত তুলে বলুক যে তার বুথে নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, একজন হাত তুলে বলুন ভাই, এত মানুষ আছেন, আমাকে খুশি করার জন্য হাত নামিয়ে রাখতে হবে এই ধরনের ব্যাপার নয়। একজন বলুক তার বুথে নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, তার বাড়ির ছেলেগুলো পড়াশোনা ওখানে করছে, পাবেন না। কিন্তু আমি বলছি এখানে হাত না তুললেও আমি বলে দিচ্ছি, পাড়ায় পাড়ায় লিগাল ইললিগাল মদের দোকান করে আপনার আমাকে যুব সমাজকে মাতাল বানিয়ে দিচ্ছে তৃণমূলের সরকার করছে। আপনি বলছি কালকে যান তৃণমূলের বড় নেতার কাছে, একটু হেভিওয়েট নেতার কাছে, দাদা আমরা একটা ক্লাব করব, টাকা দিয়ে দেবে আপনাকে। দাদা একটা ক্যারাম বোর্ড কিনবো, ম্যাচ বোর্ড কিনে দেবে। দাদা আমাদের ক্লাবের টিভিটা একটু ঝিলঝিল হচ্ছে, বাহান্ন ইঞ্চি এখন এলইডি কি সব ভালো টিভি বাড়িয়েছে, দিয়ে দেবে। আর সেই লোকে গিয়ে বলুক, দাদা আমাদের প্রাইমারি স্কুলে আমাদের বাচ্চাগুলো পড়তে যায়, টেবিল চেয়ার নেই, মাটিতে বসতে হয়, টেবিল চেয়ার কিনে দেন না, দেবে না। বলুন দাদা বোর্ডটা যে ব্ল্যাক বোর্ড হয় সেটা খারাপ হয়েছে, একটু ভালো একটা বোর্ড কিনে দেন না, বোর্ড নাই। দাদা চক নাই, ডাস্টার নাই, দাদা শিক্ষক নাই, বলবে দেখছি। আপনি গিয়ে বলবেন দাদা ফিস্টি করব, কত লাগবে? দশ হাজার, বারো হাজার দেবে। কি বলবে? দশ হাজার ফিস্টি করবি, দু হাজার মদ খেয়ে মাতলামি কর। কিন্তু আপনি যে বলুন, আপনি আপনার ছেলের কথা গিয়ে বলুন, দাদা আমার বাচ্চাটা ওই হাই স্কুলে পড়ে, হাই স্কুলের যে মেয়েটাও পড়ে, দুঃখের বিষয় যে গার্লস আর বয়েজ টয়লেট ঠিকঠাক নাই, টয়লেটটা যাতে সংস্কার করা যায় একটু ব্যবস্থা করে দিন না, করবে না। কারণ জানে আপনার আমার মেয়ে যদি হাই স্কুলে গিয়ে পড়াশোনা করে, উচ্চশিক্ষায় শিক্ষা।